ইভিনিং। যে যে আমার লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। একটু প্রবলেমের জন্য মানে আগের লাইভটা থেকে বেরিয়ে গেলাম। তো যে যে লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও ঝটপট। হ্যালো ফ্রেন্ডস, কে কে লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, কে কে লাইভটা দেখছো প্লিজ চলে এসো তাড়াতাড়ি। অনেক দিন পর লাইভে এসেছি। যে যে লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। হাই হ্যালো, তো সবাই প্লিজ ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। অনেক দিন থেকে তোমাদের সঙ্গে গল্প হয় না। হাই বৌদি, হ্যালো।
তো বলো সবাই কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম। আর কে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানিও। আপনি তো অনেক সুন্দর, thank you. Bangladesh, বাহ, খুব ভালো লাগলো। সো আর কে কে লাইভে জয়েন হয়ে হবে প্লিজ চলে এসো তাড়াতাড়ি। হ্যাঁ।
আমি না এই শয়তান বেরিয়ে ঘরে ঢুকছিল না, 10টা বানা 12টা বাজতেছে, মাত্র দুইটা পান না।
কে দুইটা নাই?
না।
কে নিছে? হেত পাগল। বাসা কোথায় তোমার? আমার বাড়ি কোচবিহারে। তো কে কে কোচবিহার চেনো অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে এসেছো? অনেক সুন্দর তুমি, thank you.
তোমাকে আমাদের রিকোয়েস্ট রাখতেই হবে, তুমি একবার সেলুনে নাপিতের কাছে তোমার চুল কাটার ভিডিও বানাও। আমি তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না, কি বলতে চাচ্ছ আর কি। চুল কাটার ভিডিও বানাবো মানে বুঝি নেই ঠিক। সো আর কে কে লাইভে জয়েন হবে প্লিজ চলে এসো। আর তোমাদের এদিকে কেমন গরম পড়েছে? আমাদের এদিকে তো প্রচণ্ড গরম পড়ে গেছে এখনই। তোমার হাসিটা অনেক সুন্দর, thank you. তুমি কি নুপুর পরো? হ্যাঁ পরি। সো আমি আগে প্রায় প্রায় লাইভে আসতাম, তো আমার অনেক চেনা জানা বন্ধুর সঙ্গে পরিচয়, মানে পরিচয় ছিল। তো এখন তাদেরকে দেখতেই পারি না। তো এখন আর নতুন নতুন বন্ধু হচ্ছে লাইভে, ভালো লাগছে। সবসময় পরে থাকো? হ্যাঁ, সব সময় পরে থাকি। কেন? জয় শ্রীকৃষ্ণা। সো আর কে কে জয়েন হবে প্লিজ চলে এসো। আর সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানিও। আর আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ, মানে জোর করছি না, কারো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিও। আর অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে।
তোমার নুপুর দেখতে চাই। তো এইভাবে তো আমি দেখাতে পারবো না, আরেকদিন লাইভ করার সময় আমি আমার নুপুরটা পা থেকে নিয়ে আসবো, তখন দেখিয়ে দেবো। কেউ অনেকেরই হয়তো আমার মানে ভয়েসটা শুনতে প্রবলেম হচ্ছে, কারণ পাশের বাড়িতে কাজ হচ্ছে। তো কেউ কিছু মনে করো না। সো আর কে কে লাইভে জয়েন হবে বন্ধুরা, প্লিজ চলে এসো। আর তোমাদেরও যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে তো অবশ্যই আমাকে বলো, আমি যাব তোমাদের চ্যানেলে। চলে গেলাম, আচ্ছা ঠিক আছে। সো আর কে কে আসবে লাইভে বন্ধুরা, প্লিজ চলে এসো। আর তোমাদের কি দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে জানিও। এতক্ষণে হয়ে যাওয়ারই কথা, 5টা বাজে যেহেতু। সো আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ চলে এসো দেরি না করে। সো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হবে প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হাই বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ চলে এসো তাড়াতাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ চলে এসো। হাই, সবাই কেমন আছো? আর কে কে লাইভে জয়েন হতে চাও প্লিজ চলে এসো তাড়াতাড়ি। হ্যালো ফ্রেন্ডস, কে কে লাইভে জয়েন হবে প্লিজ চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানিও। হাই, আর কে কে আমার লাইভে জয়েন হতে চাও প্লিজ চলে এসো দেরি না করে। তো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হবে প্লিজ চলে এসো।
হরি বল হরি বল হরি বল, তালা মার একবারে। হরি বল হরি বল।
হাই সবাইকে গুড ইভিনিং।
এই ড্রামটা সামনে রেখে দিচ্ছে, ডোনারটা বলে মানে
কে কে আসবে লাইভে প্লিজ চলে এসো।
ড্রামটা রেখে দিস সামনে। হে রাম।
তো ফ্রেন্ডস, আর কে কে লাইভে জয়েন হবে প্লিজ চলে এসো।
হরি বল হরি বল হরি বল, তালা মার একবারে। হরি বল হরি বল।
হাই সবাইকে গুড ইভিনিং।
এই ড্রামটা সামনে রেখে দিচ্ছে, ডোনারটা বলে মানে
কে কে আসবে লাইভে প্লিজ চলে এসো।
ড্রামটা রেখে দিস সামনে। হে রাম।
তুমি একলাই।
আমরা কি বিদায় রাখতো এবার জল দিয়া জিনিস বিদায় দে। হ্যাঁ, জল বিদায় পরে খাবো।
তো ফ্রেন্ডস, আজকের লাইফটা এই পর্যন্তই, কারণ এখন একটা জায়গায় যাব। তো আবার কালকে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।